আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা সেটা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন কি ভিডিওটা হতে যাচ্ছে। সো আজকে ভিডিওটা হচ্ছে ক্যানভা প্রো নিয়ে। সো সেটা থেকে কিভাবে আপনারা ডিজাইন করবেন বা বিভিন্ন ধরনের কাজ আছে, যারা এআই মডেলস, তারপর টেমপ্লেটস, তারপর এখানে বিভিন্ন ধরনের প্রজেক্ট আছে যারা শেয়ার করেন অথবা কাজ করেন, তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে ক্যানভা প্রিমিয়াম নিতে হয়। সেক্ষেত্রে অবশ্যই আপনারা যখন প্রিমিয়াম নিতে চান সেই ক্ষেত্রে অনেক টাকা এবং অনেক প্রাইস, যাই হোক সেটা ব্যাপার না, কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে নিতে পারবেন মানে ক্যানভা প্রো। সো আশা করি বুঝতে পেরেছেন। এবং সর্বপ্রথমে আপনাদেরকে দেখিয়ে দিয়ে দিতে দিতেছি যে এখানে প্রো ফিচারগুলো অ্যাক্সেস করতে গেলে কি কি সুবিধা নিতে হবে বা কি কি সুবিধাগুলো পাবেন আর কি সুবিধাগুলো পাবেন না, আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। সর্বপ্রথম এখন যে অ্যাকাউন্টটা দিয়ে আমি কাজ করতেছি সেটা হলো ক্যানভা প্রো, কোনো প্রকার সাবস্ক্রিপশন নেওয়া নেই, এটা হলো সম্পূর্ণ অ্যাকাউন্ট। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ এডুকেশনালভাবে তৈরি করা হচ্ছে, এডুকেশনাল পারপাসে ভিডিওটা তৈরি করা হচ্ছে, কোনো প্রকার প্রমোশনাল ভিডিও না বা কোনো কোম্পানি বা কোনো জাতিসংঘকে আমি উদ্দেশ্য করে ভিডিওটা তৈরি করতেছি না, জাস্ট আমার এডুকেশনাল পারপাসে ভিডিওটা তৈরি করতেছি। আর বিষয় হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখেন upgrade to Canva pro, upgrade to pro, মানে বিভিন্ন ধরনের ফিচার আছে, টেমপ্লেট, স্টাইল এগুলো আছে, এগুলো কিন্তু ইউজ করতে গেলে এখানে পেমেন্ট করে নিতে হয়। সো আজকে দেখাবো কিভাবে নিতে পারবেন মানে ক্যানভা প্রো। সো সেক্ষেত্রে সর্বপ্রথমে চলে যেতে হবে আমার ওয়েবসাইটে। সো ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দেখতে পারবেন এরকম একটি আমার সিস্টেম দেওয়া আছে, আমার লিঙ্ক দেওয়া আছে। সো এখানে আর ডিসক্রিপশন বক্স থেকে অথবা লিঙ্ক বক্স থেকে চলে যাবেন, চলে যাওয়ার পর দেখতে পারবেন এরকম একটি অপশন। সো এখানে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে দুইটা অপশন থাকবে, একটা হলো এক বছরের, একটা হবে আপনার ছয় মাসের অ্যাক্সেস। সো এখানে আপনার যেটা যেটা মনে চায় নিচের লিঙ্ক থেকে আপনার যাইতে পারেন। সো আজকের ভিডিওটা সম্পূর্ণ এডুকেশনাল পারপাসে তৈরি করা হচ্ছে, কোনো প্রকার প্রমোশনাল ভিডিও না বা কোনো প্রকার পেড প্রমোশন অথবা কোনো প্রকার ক্র্যাক বা নাল কোনো কিছু শেয়ার করা হচ্ছে না, সম্পূর্ণ অথেন্টিক এবং রিয়েলভাবে তৈরি করা হচ্ছে। সো সো এখানে যেই বাটনটা আছে এই বাটনে ক্লিক করে দিবেন। আর যারা ফোন থেকে দেখতেছেন তারা কিন্তু এখানে আপনার সম্পূর্ণভাবে দেখতে পারেন, কোনো প্রবলেম নেই। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের নামটা যেটা আছে, যেরকম আমার নাম এস I O M, আমার নাম দিলাম, দেওয়ার পরে এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে কিন্তু প্লাস এইট এইট জিরো দিয়ে দিতে হবে, plus eight eight zero one six four five double zero seven two zero one. তো তারপর এখানে ইমেল অ্যাড্রেস দিবেন, আপনাদের ইমেল অ্যাড্রেসটা কোনটা ইমেল অ্যাড্রেস দিবেন, যেটা হবে আপনাদের ভ্যালিড ইমেল অ্যাড্রেস, মানে আপনাদের অলরেডি যেটা ইউজ করবেন, মানে আপনাদের প্রিমিয়ামটা যেটা নেবেন সেই ক্ষেত্রে ওই জিমেলটা দিবেন। যদি কোনো প্রকার ভুল ইমেল অ্যাড্রেস বা কোনো প্রকার ভুল তথ্য দিয়ে থাকেন, দিয়ে অর্ডার করে থাকেন, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের এখানে সাপোর্ট সেন্টার দেওয়া আছে। সাপোর্ট দেখেন কন্ট্যাক্ট আস, ওইখানে ক্লিক করার পর আমাদের সাপোর্ট প্রতিনিধির সাথে আপনারা কথা বলে সমস্যার সমাধান করে নিতে পারবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পে উইথ বিকাশ, তো এখানে বিকাশে ক্লিক করার পর বিকাশে চলে যাবে। আর যদি আপনারা বিভিন্ন ধরনের গেটওয়ে আছে, সো আপনি যদি চান নগদ, রকেট, যেটা মনে মনে চায় সেটা দিয়ে করতে পারেন, সাপোর্ট সেন্টারের সাথে যোগাযোগ করবেন। তারপর চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো সমস্যার সমাধান করে দেওয়া হবে। আমাদের এখানে সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট মেসেজ করার সাথে সাথে রেসপন্স পেয়ে যাবেন। সো আশা করি সেটা নিয়ে কোনো প্রবলেম হবে না। তারপর এখানে দেখতে পাচ্ছেন নাম্বার দিবেন, তারপরে আপনাদের ফোনে যে ওটিপিটা আসবে সো সেটা দিয়ে এখানে তারপর পাসওয়ার্ড দিয়ে এখানে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পর যেই ইমেল অ্যাড্রেসটা দিয়ে আপনারা অর্ডারটা করেছেন সেই ইমেল অ্যাড্রেসে কিন্তু আপনাদের একটা মানে ইনভাইটেশন চলে যাবে ক্যানভা কোম্পানি থেকে। সো এটা আমরা নিজেরাই দিয়ে থাকি, বিষয়টা হচ্ছে এরকমই। যাই হোক, কোনো প্রবলেম নেই। কিন্তু এখানে কত হচ্ছে, যখন অর্ডার করবেন, অর্ডার করার পর কতক্ষণ পর আপনি অর্ডারটা কমপ্লিট করতে পারবেন, মানে আপনার ফাইলটা পাবেন। সো সেই ক্ষেত্রে বলতেছি আপনাদের অর্ডার করার সাথে সাথেও পেতে পারেন অথবা পাঁচ থেকে দশ মিনিটের ভিতরেও পেতে পারেন। যদি না পান সেক্ষেত্রে দেখেন আমাদের সাপোর্ট সেন্টার আছে, এখানে ক্লিক করে প্রতিনিধির সাথে কথা বলবেন। সো তারপর দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার পারচেস করেছি। পারচেসটা করার পর দেখতে পাচ্ছেন এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসে চলে যাব। আর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রো আছে। সো সেক্ষেত্রে আমি আমার ইমেল বক্সে দিলাম, দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটা ইমেল চলে এসেছে। দেখেন এখানে জয়েন ক্লাসে ক্লিক করবেন। জয়েন ক্লাসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি এরকম যাদের ইরোর আসবে, ইরোর আসলে মানে মনে করবেন এখানে গো টু the Canva হোমে ক্লিক করে দেবেন এরকম ইরোর আসলে। সো এখানে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে প্রোফাইল আইকন আছে, দেখেন এখানে দেখেন ডান পাশে বেল আইকনের পাশে যে যে প্রোফাইল আইকন আছে ওইখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখছেন পার্সোনাল ক্লিক করবেন, দেখেন ইমাবক টিম, ওইখানে ক্লিক করবেন। অলরেডি দেখবেন আপনাদের অ্যাক্সেসটা ক্যানভা কোম্পানি থেকে পেয়ে যাবেন। সো ভিউয়ার দেখতে পাচ্ছেন সকল কিছু আমার কিন্তু এখানে ইনাবল হয়ে গেছে, এআই এআই সিস্টেম। তারপর আমি যদি কোনো একটা প্রজেক্টে কাজ করতে যাই, ধরো এখানে আমি লিখলাম পাঁচশো বারো, মানে আমার একটা লোগো সাইজ দিলাম, মানে আপনার যে যেটা মনে চায় সেটা করতে পারেন, কোনো প্রবলেম নেই। দেখতে পাচ্ছেন ক্রিয়েট ডিজাইনে ক্লিক করলাম, তারপর এখানে দেখতে পারবেন টেমপ্লেটস টেমপ্লেটস আসবে। সো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আপনারা সম্পূর্ণভাবে দেখবেন। আর যার যেটা মনে চায় সেটা যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের জানাতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এডুকেশনাল পারপাসে সকল কিছু চলে এসেছে, কোনো প্রকার প্রমোশনাল ভিডিও না। আর আপনাদের যাদের ডোমেন হোস্টিং লাগবে অথবা আপনাদের যাদের বিভিন্ন ধরনের সাইট, ই কমার্স সাইট হোক, যে কোনো ধরনের পিএইচপি লারাভেল সাইট হোক, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেরকম আমাদের একটা হোস্টিং সাইট প্রোভাইডার আছে X W R T H O S T, মানে এক্সওয়াট হোস্ট, সরি এক্সওয়াট হোস্ট মানে আমাদের নিজস্ব কোম্পানি। সো দেখতে পাচ্ছেন এক্সওয়াট হোস্ট, এখানে ক্লিক করার পর দেখতেই পারবেন আমাদের এখানে বর্তমানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। আপনারা কিন্তু যে কোনো একটি অফার কিন্তু এখান থেকে অ্যাভেলেবেল করে নিতে পারবেন, যা অফার আগামী চব্বিশ চব্বিশ তারিখ পর্যন্ত চলবে। এই মাসের চব্বিশ তারিখ পর্যন্ত আমাদের এই অফারটা চলবে। আপনারা চাইলে সেই অফারটি নিতে পারেন, কোনো প্রবলেম নেই। যে অফারটি নেবেন সেই অফারে আপনারা পেয়ে যাবেন, কোনো প্রকার ভেজাল নাই বা যেটা আছে সেটাই পাবেন। আর এখানে কথা হচ্ছে যদি আপনাদের কোনো প্রকার ই কমার্স সাইট বা ল্যান্ডিং পেজ সাইট, যে কোনো বিজনেস পারপাসের সাইট লাগে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।